দল ও জোট সংখ্যাগরিষ্ঠ দল ও জোট দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা করার ব্যাপারে তাদের সমর্থন রয়েছে তারা সেভাবেই তাদের মত প্রকাশ করেছেন আমাদের সঙ্গে যখন প্রাথমিক পর্যায়ের আলোচনা অর্থাৎ প্রথম পর্যায়ের আলোচনায়ও সংখ্যাগরিষ্ঠ দলের কাছ থেকে সেই মত পাওয়া গেছে এখানেও সংখ্যাগরিষ্ঠ দল এবং আমি এটা বলতে পারি বড় আকারের সংখ্যাগরিষ্ঠ দলই আসলে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠার পক্ষে আছেন প্রক্রিয়ার বিষয় নিয়ে আমাদের আগের অগ্রগতি অর্জন করা যায়নি আজকেও যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে এই যে দুইভাবে এই উচ্চকক্ষ প্রতিষ্ঠার প্রস্তাবে বিষয়ে আলোচনা হয় এবং দলগুলো তাদের কেউ কেউ অবস্থানের পরিবর্তন করলেও তারা মূলত তাদের অবস্থানের জায়গায় আছেন সেটি হচ্ছে একদিকে কেউ কেউ বলছেন যে ভোটের সংখ্যানুপাতে যেন উচ্চকক্ষ প্রতিষ্ঠা করা হয় অন্যদিকে আসনের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে আসনের সংখ্যানুপাতে উচ্চকক্ষ প্রতিষ্ঠার প্রস্তাবও আছে যেহেতু রাজনৈতিক দলগুলো এবং চোটগুলো এ বিষয়ে কোনো ঐক্যমত্যে আসতে পারছেন না সেহেতু একাধিক দিন ধরে উচ্চকক্ষ বিষয়ক আলোচনার পরে আজকে রাজনৈতিক দল এবং জোটগুলোর পক্ষ থেকে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের ফার কমিশনের উপর অর্পণ করা হয়েছে এ ব্যাপারে ঐকমত্য কমিশন নিজেদের মধ্যে আলোচনা করবেন আগামী দিনগুলোতে এবং আমরা এ বিষয়ে অনানুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যোগাযোগ অব্যাহত রাখব আমরা মনে করি কমিশন এটা অত্যন্ত জোর দিয়ে মনে করে যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট প্রতিষ্ঠা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এ বিষয়ে একটা সিদ্ধান্তে আমাদের আসতে হবে ফলে আমরা কমিশনের পক্ষ থেকে এ বিষয়ে আলাপ আলোচনা অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত রেখে খুব দ্রুত আগামী সপ্তাহের গোড়ার দিকেই এ বিষয়ে আমাদের অবস্থান বলতে পারব বলে মনে করি দ্বিতীয় বিষয় যেটা আজকে আলোচিত হয়েছে সেটা হচ্ছে সংবিধান সংশোধনের বিষয় যদিও সংবিধান সংশোধনের সঙ্গে উচ্চকক্ষ প্রতিষ্ঠার বিষয়টা অংশ তো যুক্ত কিন্তু তারপরেও যেটা আমরা আলোচনায় এক জায়গায় আসতে পেরেছি সেটি হচ্ছে যে যদি উচ্চকক্ষ গঠিত না হয় অথবা উচ্চকক্ষ গঠিত হওয়া পর্যন্ত সংবিধান সংশোধনের জন্য সংসদের দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন হবে তবে সুনির্দিষ্ট কতগুলো অনুচ্ছেদ যেমন প্রস্তাবনা অনুচ্ছেদ আট আটচল্লিশ ছাপ্পান্ন একশো বিয়াল্লিশ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি আটান্ন খ আটান্ন গ আটান্ন খ এবং আটান্ন উম উনুচ্ছেদে দ্বারা সংবিধানে যুক্ত হবে সেগুলো সংশোধনের ক্ষেত্রে গণভোটের প্রয়োজন হবে আমরা এখানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ভবিষ্যতে পরিবর্তনের জন্য সংবিধানে অন্তর্ভুক্ত হওয়া এবং অন্তর্ভুক্ত হওয়া পরবর্তী সময়ে যদি সংশোধনের প্রয়োজন হয় বা কোনো উদ্যোগ থাকে তার জন্য আমরা গণভোটের কথা বলেছি এই বিবেচনার থেকে যে রাজনৈতিক দলগুলোর মধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে কোনো রকম দ্বিমত নেই আমরা আশা করছি আগামী সপ্তাহে আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কিভাবে নিযুক্ত হবেন কিভাবে নিয়োগ করা হবে সেটা নিষ্পত্তি করতে পারব যে কোনো প্রক্রিয়াতে আসলে আমাদের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার একটা সিদ্ধান্ত ঐক্যমত্য তৈরি করতে হবে আমরা আশা করি সেটা তৈরি করতে পারব সে কারণেই সংবিধান সংশোধনের ক্ষেত্রে আমরা সুস্পষ্টভাবে অধিকাংশ রাজনৈতিক দলের সঙ্গে এই জায়গায় একমত হওয়া গেছে যে প্রস্তাবনা অনুচ্ছেদ আট আটচল্লিশ ছাপ্পান্ন একশো বিয়াল্লিশের পাশাপাশি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি আঠান্ন অনুচ্ছেদের ঘ এবং উমর মধ্যে দিয়ে যুক্ত হবে সেগুলি যদি ভবিষ্যতে সংশোধনের চেষ্টা ব্যবস্থা নেওয়া হয় পদক্ষেপ নেওয়া হয় তার জন্য গণপতির প্রয়োজন হবে আজকে দীর্ঘ সময় ধরে দুটো বিষয় বিশেষ করে সংবিধান সংশোধনের বিষয়টায় একটা নিষ্পত্তির জায়গায় আসার চেষ্টার কারণে আমরা তৃতীয় বিষয়টি নিয়ে আলোচনা করতে পারিনি সেটা হচ্ছে সংসদে নারী প্রতিনিধিত্ব আমরা গতকাল বিষয়ে আলোচনা করেছি এবং এই সমস্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি আগামী সপ্তাহে এই বিষয়ে একটা নিষ্পত্তির জায়গায় আমরা আসতে পারব তবে অত্যন্ত দুর্ভাগ্যজনক দুঃখজনক যে আজকে সময়ের অভাবে আমরা এই বিষয়টা আলোচনা করতে পারলাম না কমিশন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে মনে করে বাংলাদেশের গণ আন্দোলনের ক্ষেত্রে গণ অভ্যুত্থানের ক্ষেত্রে নারীদের ভূমিকা বিশেষ করে গত বছরের গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকার কথা বিবেচনা করে কমিশন মনে করে যে সাংবিধানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে নারীদের মর্যাদার জায়গায় অভি অধিষ্ঠিত করার জন্য এই বিষয়ে আমাদের একটি সুস্পষ্ট সুনির্দিষ্ট পদক্ষেপের ব্যবস্থা নিতে হবে আমরা আশা করছি রাজনৈতিক দলগুলো সেটা উপলব্ধি করছেন এবং এ ব্যাপারে তারা সক্রিয় থাকবেন আপনাদের সবাইকে ধন্যবাদ আমি আবারও রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানাই তারা আন্তরিকভাবে যে সহযোগিতা করেছেন আমরা আশা করছি সহযোগিতা অব্যাহত থাকবে এক্ষেত্রে একটা কথা বলি সেটা হচ্ছে আজকে সকালেও যেটা আমি বলেছি সেটা আমি স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে ঐকমত্য কমিশনের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই আমাদেরকে কোনো না কোনোভাবে এই যে কাঠামো পরিবর্তনের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা আমাদের পালন করতে হবে কিন্তু এটা কমিশনের একমাত্র দায়িত্ব নয় রাজনৈতিক দলগুলোর দায়িত্ব হচ্ছে সকলে মিলে আমাদের এক জায়গায় আসা কেননা ঐকমত্য কমিশনের কোনো ব্যর্থতার জায়গা নেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে সহযোগিতার জায়গায় আছি